দেখুন, প্রশাসন তৎপর, প্রশাসনকে তৎপরতা করতে তৎপর হতে কারা বলছে? শাসক দল। এবার এই প্রশাসন যদি সমাজে ঘটে চলা অন্যায় অনাচারের বিরুদ্ধে যদি এত তৎপরতা দেখাতো না, তাহলে আমাদের সমাজে এত আমাদেরকেও বিরোধী দলকে পলিটিক্স করার করার জায়গায় আমরা পেতাম না বা এই ভিড় হতো না। এবং একটা সামাজিক কাজ, তিলোত্তমা তামান্না আনিস খানের স্মৃতিতে রক্তদান শিবির। যখন এক বছর প্রতিদিন পশ্চিমবাংলায় আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়, আর ব্যর্থ সরকার, সরকারের নামে সার্কাস চালানো যারা আছে, এটা সরকার চলছে, এটা সার্কাস চলছে, এই আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের ব্যবস্থা করতে পারে না। তখন আমরা আমাদের উদ্যোগে চেষ্টা করি কিছু রক্তের যোগান দেওয়া। সেই জায়গাতেও আজকে শাসক দল বাধা দিচ্ছে, প্রোগ্রাম করতে দিতে চাইছে না, যাতে প্রোগ্রামটা আরো ছোট হয় সে চেষ্টা করছে। এর জবাব মানুষ দেবে।
আচ্ছা, আপনি একটা কথা বললেন নয়াবাস থেকে, বার্তার নয়াবাস থেকে, যে SIR করতে আসলে কেউ বাধা দেবে না, এসআইআরটা কাগজ দিয়ে বাঘবন্দি করতে হবে। আর একটা কথা, চোদ্দ তালাকে দখল করতে হবে, এটা উপায় কি?
দুটো বিষয়ে কথা বলেছি। একটা হচ্ছে SIR এর নামে মানুষকে উত্তেজিত হতে বারণ করছি, আতঙ্কিত হতে বারণ করছি, কারণ রাজনৈতিক কারবারিরা মানুষকে উত্তেজিত করতে পারে। একদিকে শুভেন্দু অধিকারী বলবে, অপরদিকে মমতা ব্যানার্জি বলবে, দুয়ের চক্করে পড়ে মানুষের পাজেলড হয়ে হয়তো ভুল ভুল ডিসিশন নিয়ে নিতে পারে। তাই আমার বক্তব্য, যে অফিসার SIR করতে আসবে তার সাথে কোনো খারাপ আচরণ করার প্রয়োজন নাই। তার পার্টিকুলার ডিটেলসটা নিয়ে রাখবেন, যে যে ডকুমেন্টস চাইছে সেগুলো প্রোভাইড করবেন। যদি সেই অফিসার অন্যায় কিছু কাজ করে, যাকে তাকে ডিভোটার বানিয়ে দেয়, তাহলে আইনের মাধ্যমে, কাজের কাগজের মাধ্যমে তাকে আমরা বন্দি করবো, আইনের মাধ্যমে। মানে আমরা বন্দি করবো এটা নয়, আইনের মাধ্যমে বন্দি করবো, তার জবাব আমরা নেবো। দ্বিতীয় কথা হচ্ছে, চোদ্দ তলাটি তৈরি হয়েছিল জনগণের ট্যাক্সের টাকা থেকে, যে গার্মেন্টস শিল্পের একটা পাইলট প্রজেক্ট হিসাবে। ওখানে একটা হাব হতো, যেখানে এই গঙ্গার এপার ওপারে প্রায়, আমার কাছে আমার মনে হয় রাজ্য সরকারের কাছে এই ডেটাটাও নাই, প্রায় কুড়ি লক্ষের অধিক মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনার দর্জি শিল্পের সাথে যুক্ত।
একদম
আজকে মৃতপ্রায় একটা শিল্প হতে চলেছে। তো এই শিল্পের উন্নতিকরণের জন্য ওই চোদ্দ তলাটি তৈরি হয়েছিল।
বুদ্ধবাবু তৈরি করুন,
বুদ্ধ তৎকালীন বাম বাম পিরিয়ডে বুদ্ধবাবু সম্ভবত তখন চিফ মিনিস্টার ছিলেন, তৈরি হয়েছিল।
বুদ্ধবাবু তৈরি করুন।
সেটা আজকে কি হচ্ছে, গার্মেন্টস শিল্পের সাথে যারা যুক্ত তারা সেখানে অ্যাক্সেস পাচ্ছে না।
বলা হয়েছিল রাইটার ছ মাসের মধ্যে ফিরে যাবে।
হ্যাঁ, কিন্তু করেনি। তার পরিবর্তে বলেছিল নুঙ্গি স্টেশন চারশো কোটি টাকা বরাদ্দ করছে, এটার হিসাবে ওইটা করবে চোদ্দ তলা হিসাবে।
একদম।
এখন আমি আপনাদের বলতে পারি, একটা ইট পর্যন্ত নতুন করে গেঁথেছে দেখাতে পারবে না। অর্থাৎ আমার গার্মেন্টস শিল্পের সাথে যারা যুক্ত ভাই বোনেরা, তারা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদেরকে যদি আগামী দিনে আগামী দিনে যদি আমাদেরকে সুযোগ দেয় শাসক সরকার পরিচালনার, তাহলে আমরা এই নবান্নটাকে নবান্ন থেকে চোদ্দ তলা থেকে নামাবো প্রশাসনিক দপ্তরটা, নামিয়ে নামিয়ে আমার গার্মেন্টস শিল্পের জন্য যে নিয়েতে যে ইচ্ছা এই প্রজেক্টটা তৈরি হয়েছিল সেটা আমরা ওখানে শিফট করব।
তাহলে কি নওশাদ ভাই এটা বলা যায় না?
আর প্রশাসনিক বিভাগ যেখান থেকে চলার সেখান থেকে নিশ্চিতভাবে চলবে।
রাইটার্স। আরেকটা কথা, যে এই যে আপনাদের এই এই যে বার্তাটা দিলেন, এটা কি শুধু বাঁকড়ার মানুষের জন্য?
যাচ্ছি আমি যাচ্ছি না, মোটে মাগনা মানুষের জন্য নয়, রাজ্যের মানুষের জন্য।
হ্যাঁ, এটা কি শুধু বাঁকড়ার মানুষ, এটা পশ্চিমবাংলার জন্য
এটা গার্মেন্টস শিল্পের সাথে যারা যুক্ত তাদের বার্তা এটা, তাদেরকে তাদের তারা এখন দেখুক কি করবে।
একদম। আর এসআইআর নিয়ে রাজ্যের মানুষ,
একদম রাজ্যের মানুষের, যে আমার বক্তব্য একদম স্পষ্ট, যে আতঙ্কিত হবেন না, উত্তেজিত হবেন না, এই দুটোতেই মানুষের ক্ষতি ডেকে আনবে, রাজনৈতিক কারবারিরা লাভবান হবে।
এসআইআর কে ভয় পাওয়ার কিছু নেই।
বাঘ বাঘকে নিয়ে আসছে, বাঘকে পেয়ে ঘরে ঢুকে গেলে দেখে বাকি চলে যাবে, আইনের মাধ্যমে খাঁচাবন্দি করতে হবে।
বাঘের ঘুম পাড়ানো ওষুধ কোনটা?
কাগজ কাগজ আছে, কাগজ আছে।
কাগজ। ঠিক আছে, thank you.